আপু দেখো তোমার জন্য আমি কি এনেছি।
দেখি তো তুমি আমার জন্য কি এনেছো। ও clay, clay তো আমার অনেক বেশি পছন্দ। দাও আমার কাছে দাও, আমি বের করে দিই। চলো আমরা একসাথে ভাগ করি। তোমার একটা, আমার একটা, তোমার দুইটা, আমার দুইটা, তোমার তিনটা, আমার তিনটা, তোমার চারটা, আমার চারটা, তোমার পাঁচটা, আমার পাঁচটা। গাইস, আমার 6টা clay, আমার বোনের 6টা clay. কাদের কাদের ছোট বোন আছে তাদেরকে clay দিবেন, না হলে ভাগ করে clay দিবেন, না হলে সে অনেক কষ্ট পাবে। এই ভিডিওটার জন্য একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে তুলবেন।